يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام.
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে হচ্ছে রামাদান মোবারকের শুভেচ্ছা। আহ তো আজকে হচ্ছে আমি আপির বাসায় আছি, আমার দুইটা আদরের ভাগ্নির সাথে। এরা হচ্ছে মাদ্রাসায় পড়তেছে। তো মাশাআল্লাহ ওরা হচ্ছে কোরআন খতম করতেছে। তো যখনই ফোনে হচ্ছে কথা হয় কলে, তখনই বলে যে মামা আমরা তো অনেক দূর আগায় গেছি। তো মামাকে সূরা শোনায়। আজকে হচ্ছে বাস্তবে সরাসরি আসলাম, ওদের থেকে সূরা শুনবো, হাদিস শুনবো। মামারে অনেক মাসালা দেয় দুজনে মিলে। তো তাবাসসুম কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
তাজদিয়ান আল আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
তাবাসসুমের পুরো নাম কি জানি?
তাহিয়া মারিয়াম তাবাসসুম।
কি?
তাহিয়া মারিয়াম তাবাসসুম।
আচ্ছা আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর নাম। আর তাজরিয়ানেরটা?
তাজরিয়ান মারিয়াম।
তাজরিয়ান মারিয়াম। যাই হোক, এখন ওদের থেকে হচ্ছে সূরা শুনবো। তো সবার প্রথম হচ্ছে তাবাসসুম হচ্ছে আমাকে কোন সূরা শোনাবো?
সূরা বাইয়িনাহ শোনা।
সূরা বাইয়ানা শোনাবো। আচ্ছা সূরা বাইয়ানা আমরা শুনি।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ওয়ালাইকুম আসসালাম।
সূরাতুল বাইয়িনাতি মাদানিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তা'তিয়াহুমুল বাইয়িনাহ। রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফান মুতাহহারাহ ফিহা কুতুবুন কাইয়্যিমাহ। ওয়া তাফাররাকাল্লাযীনা উতুল কিতাবা মিন বা'দি মা জাআতুহুমুল বাইয়িনাহ ওয়া উমিরু ইল্লা লিয়া'বুদুল্লাহা মুখলিসিনা লাহুদ-দীন হুনাফাআ ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাহ ওয়া যালিকা দীনুল কাইয়্যিমাহ। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়্যাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, অনেক সুন্দর হয়েছে, কণ্ঠে অনেক সুন্দর হয়েছে, কিন্তু আরেকটু আস্তে আস্তে বললে ভালো হতো, একবারে দ্রুত বলছে। যাক আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর। এখন তাজরিয়ানে কোন সূরা শোনাবা?
আমি দোহা।
সূরা দোহা। আচ্ছা ঠিক আছে, তাজরিয়ানের সূরা দোহা। তাজরিয়ানকে দেই মাইক্রোফোনটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এই কোরআন খতমের পাশাপাশি কি শিখতেছো?
হাদিস।
হাদিস শিখতেছো, আর কি?
হুম। দোয়া, মাসালা, আদব।
দোয়া, মাসালা, এভরিথিং। আচ্ছা যাই হোক, এভরিথিং তো এখন মামা শুনবে, ওটা পার্সোনাল, তোকে অন ক্যামেরায় তো আর শুনতে পারবো না, তো সময় নাই। তো মামাকে হচ্ছে তোমরা দুজনে দুইটা হাদিস শোনাবা, ওকে?
ওকে, হ্যাঁ ইনশাআল্লাহ।
পারবা তো? আচ্ছা তাহলে তাজজান থেকে শুরু করো। প্রথমে আমাকে একটা হাদিস শোনাও যেটা মনে আছে তোমার।
সাতাশ নম্বর হাদিস শরীফ। قال النبي صلى الله عليه وسلم أحب البلاد إلى الله مساجدها وأبغض البلاد إلى الله أسواقها। সাতাশ নম্বর হাদিস শরীফের অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা বাজার।
তাহলে আমরা এই হাদিস দ্বারা কি বুঝলাম?
যে আল্লাহর সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ আর সবচেয়ে খারাপ জায়গা বাজার।
মসজিদ মসজিদ হচ্ছে পবিত্র জায়গা, ওখানে ওটা হচ্ছে ভালো জায়গা দুনিয়ার জন্য, নাকি?
হুম হুম হুম
আর বাজারটা হচ্ছে দুনিয়ার জন্য সবচেয়ে খারাপ জায়গা।
হুম
আমরা প্রয়োজনে ওইখানে যাব, যদি না প্রয়োজন হয় তাহলে আমরা বাজার অ্যাভয়েড করে চলবো, মানে আমরা ওখানে যাব না, নাকি?
হুম
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আর তাবাসসুম কোনটা শোনাবো এখন? আচ্ছা আমি এটা দিই, দিয়ে দিই। কোনটা শোনাবো?
আমি একটা হাদিস শোনাব।
হাদিস শোনাবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আচ্ছা তাবাসসুম একটা বলো।
আঠাশ নম্বর হাদিস শরীফ। قال النبي صلى الله عليه وسلم إياكم الحسد فإن الحسد يأكل الحسنات كما تأكل النار الحطب। আঠাশ নম্বর হাদিস শরীফের অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিংসা হতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করে দেয়, যেমন আগুন শুকনা কাঠকে।
হিংসা মানে হিংসা করা যাবে না নাকি?
হুম।
সবাই মিলেমিশে চলতে হবে।
হ্যাঁ।
হিংসা কোনটা?
হিংসা যেমন তুমি হিংসা করলে আমার সাথে যে আহ, আমি সুন্দর জামা পরছি তুমি এটা এরকম।
সুন্দর জামা পরছে একজনে, অনেক বড় লোক হয়ে গেছে, তার টাকা পয়সা হয়েছে নাকি, আমার কেন হয় না, এরকম কিছু নাকি?
হুম। হ্যাঁ।
না তার কেন বেশি আছে সেটা কমায় দিতে হবে, এই যে হিংসা করা, এরকম।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদেরকে হচ্ছে হিংসা করা যাবে না। হুম, এটাই বুঝলাম এই হাদিসটা। আর কি পড়ায় তোমাদেরকে? কি পড়ায়?
মাসালা, আদব, দোয়া।
মাসালা, দোয়া।
হুম।
আচ্ছা, তাহলে মামাকে হচ্ছে তোমরা দুইটা সূরা শুনাইছো, অনেক সুন্দর হয়েছে। তারপরে দুইটা হাদিস শুনলাম। এখন আমরা কি শুনবো তাহলে? তোমরা গজল গজল পারো নাকি?
হুম,
হামনাত, এগুলো হামনাত নাকি?
গজল পারি।
হামনাত যেটা পারো এটা কি গজল?
গজল।
আচ্ছা, তাহলে দুইজনে একটা গ- গজল শোনাও সুন্দর করে।
একসাথে?
হ্যাঁ, একসাথে পড়ো, দুইটা দুইজনে একসাথে।
হ্যাঁ।
يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا شفيعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام عليك يا نبي، حبيبي يا محمد، أتيت بالسلام والهدى محمد، حبيبي يا يا محمد، يا رحمة للعالمين يا محمد.
অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দুজনের থেকে অনেক সুন্দর তেলাওয়াত শুনলাম, সুমধুর কণ্ঠে, অনেক ভালো লাগছে। তারপরে হচ্ছে হাদিস শুনলাম, তারপরে গজল শুনলাম। তো আলহামদুলিল্লাহ আমরা এখান থেকে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমি ওদের জন্য দোয়া চাচ্ছি, দুজনের জন্য।
আমাদের জন্য দোয়া করবেন যাতে পবিত্র কুরআন মুখস্থ করতে পারি।
আমাদের জন্য দোয়া করেন, আমি যেন তাড়াতাড়ি, আমরা দুজন যেন তাড়াতাড়ি
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জন্য আপনারা দোয়া করবেন যাতে ওরা খুব দ্রুত কোরআন খতম করতে পারে। আর আমাদের টার্গেটটা হচ্ছে যে ওদের যদি কোরআনটা খতম হয়ে যায় তাহলে আমরা ওদের ইচ্ছা মতো ও মানে যে ইয়েতে বাংলা মিডিয়ামে বা ইংলিশ মিডিয়ামে যেখানে পড়তে চায় ওরা পড়বে, ওদের ইচ্ছা মতো পড়বে। কিন্তু আমরা চাচ্ছিলাম যে যেহেতু মুসলিম হিসাবে, অ্যাজ এ মুসলিম হিসাবে ধর্মে থাকা উচিত বা কোরআন খতম করলে পরবর্তীতে হচ্ছে হচ্ছে এটার জন্য ওরা একটা যাতে ভালো দিক নির্দেশনা পায়। অনেকেই দেখা যায় যে আপনার আমরা যেমন আমরা এই পড়াশোনা করছি হচ্ছে সাধারণ লাইনে পড়াশোনা করছি, তো হচ্ছে কোরআন যে সহি শুদ্ধ করে পড়া বা খতম করা ওই জিনিসটা আসলে পরবর্তীতে হয় না, ওটা সো টাফ হয়ে যায় বয়স হয়ে গেলে। তো ছোটবেলা থেকে আমরা চাচ্ছি যে ওরা কোরআনটা খতম করুক বা শেষ করলে তারপরে তাদের ইচ্ছা মতো তারা যদি ইংলিশ মিডিয়ামে পড়তে চায় কোনো সমস্যা নেই, তারা যদি বাংলা মিডিয়ামে পড়তে চায় সমস্যা নেই, যেহেতু তারা কোরআন শরীফ জানে ইনশাল্লাহ পাশাপাশি এটাও রাখলো ওইটাও পড়লো, ঠিক আছে। তো ইনশাল্লাহ আপনারা যারা দেখছেন সবাই ওদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা, এখান থেকে বিদায় নিলাম। আমার জন্য সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।